রাজধানীর বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী আদালতের এজলাস কক্ষের আগুন নিয়ন্ত্রণে রয়েছে। আজ নয় জানুয়ারি বৃহস্পতিবার ভোরে এজলাস কক্ষের আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানান লালবাগ ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Mustafizur. বেলা সাড়ে এগারোটার দিকে লালবাগ ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Mustafizur বলেন, আজ ভোরে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনি। আগুনে এজলাস কক্ষের চেয়ার টেবিল সব পুড়ে গেছে। তবে আগুন লাগার কারণ সম্পর্কে তিনি কোনো মন্তব্য করতে রাজি হয়নি। আগুনের ঘটনায় শিক্ষার্থীরা দাবি করেছেন, বহিরাগত কেউ এসে আগুন লাগাতে পারে। শিক্ষার্থীদের সঙ্গে আগুনের কোনো সংশ্লিষ্টতা নেই। এদিকে রাজধানীর বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতের আগুনে পুড়ে যাওয়া কক্ষ পরিদর্শন করেছেন bdr bidroho মামলার বিচারক। বললেন, এখানে বর্তমানে আদালতের কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়। পরবর্তী দিন ও স্থান পরে জানানো হবে।
এই প্রেক্ষাপটে নিঃসন্দেহে এখানে আদালত পরিচালনা করার মতো কোনো প্রেক্ষাপট নাই।
এখানে বিচার প্রক্রিয়া না হওয়ার গত চারটি তারিখ আমরা এটাই আদালতও জানেন, সরকার জানেন যে এখানে আদালত বসবার মতো কোনো পরিবেশ নেই।
এই সময় উপস্থিত ছিলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী চিফ প্রসিকিউটর মোহাম্মদ বোরহানউদ্দিন ও আসামি পক্ষের আইনজীবী পারভেজ হোসেন। তারা জানান, পরিদর্শন শেষে বিচারক আজকের মতো আদালতের কার্যক্রম মুলতবি ঘোষণা করেছেন।